নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। গল্পের নাম অদৃশ্য সাক্ষী। রচনা একটি বাঙালি গোয়েন্দা কাহিনী। শহরে রহস্যময় চিঠি। কলকাতার বুকে শীতের সকাল, ধোঁয়াটে বাতাস মিশে থাকে চায়ের গন্ধ। গোয়েন্দা অর্ঘ্য চক্রবর্তী নিজের অফিসে বসে খবরের কাগজ পড়ছিলেন। হঠাৎ দরজায় কড়া নাড়ল একজন। ভেতর আসুন, বললেন অর্ঘ্য। ভেতরে ঢুকলেন এক নারী, গায়ে ছাপা শাড়ি, চোখে অজানা আতঙ্ক। আমি অনিমা রায়, দাদা হঠাৎ আমার নিখোঁজ হয়ে গেছেন। অর্ঘ্য চোখ তুলে তাকালেন। আপনার দাদা কোথায় নিখোঁজ হয়েছেন? অনিমা বললেন, গতকাল সন্ধ্যার পর। উনি বলেছিলেন গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে একজনের সাথে দেখা করতে যাচ্ছেন, কিন্তু আর ফেরেননি। অর্ঘ্য জিজ্ঞাসা করলেন, কাগজপত্র? বিষয়টা কি? অনিমা বললেন, একটি পুরনো জমিদার বাড়ির দলিল, আমাদের ঠাকুরদার সময় থেকে এটা নিয়ে মামলা চলছে।
জমিদার বাড়ির ছায়া। অনিমার বর্ণনা অনুযায়ী অর্ঘ্য সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। বাড়িটি কলকাতা থেকে কিছু দূরে, গ্রামের ভিতরে অবস্থিত। সেখানে গিয়ে দেখলেন বাড়িটি প্রায় ধ্বংসপ্রাপ্ত। ঝোপঝাড়ে ঢাকা এক অদ্ভুত গুমোট পরিবেশ। বাড়ির এক কক্ষ থেকে কুয়াশার মধ্যে এক বৃদ্ধ বেরিয়ে এলেন। আপনি কে? প্রশ্ন করলেন অর্ঘ্য। আমি এই বাড়ির পুরনো কর্মচারী। সবাই আমাকে দীনেশ বলে ডাকে। অর্ঘ্য দেখলেন বৃদ্ধের চোখে এক ধরনের অস্থিরতা।
রহস্যময়ী শব্দ। রাত বাড়ার সাথে সাথে অর্ঘ্য বাড়ির চারপাশে ঘুরছিলেন। হঠাৎ একটি কক্ষ থেকে অদ্ভুত শব্দ শোনা গেল। শব্দটি যেন কারো কষ্টে চিৎকার করার মতো। তিনি টর্চলাইট জ্বালিয়ে ঘরে ঢুকলেন। ঘরে পায়ের চিহ্ন দেখে মনে হলো কেউ কিছুক্ষণ আগেই সেখানে ছিল। কক্ষের কোনায় একটি ছেঁড়া চিঠি পড়েছিল। সেটি তুলে পড়তে গিয়ে চোখ আটকে গেল। চিঠিতে লেখা ছিল, যদি সত্য প্রকাশ হয় তাহলে রক্তপাত হবে, সতর্ক থেকো।
পরের দিন সকালে অর্ঘ্য খুঁজতে গিয়ে জমিদার বাড়ির পেছনে একটি পুরনো কুয়ো পেলেন। সেটির পাশে পড়েছিল একটি রুমাল। রুমালটি ছিল রক্তে ভেজা। তখনই অর্ঘ্যের মনে সন্দেহ হলো দীনেশের উপর। বৃদ্ধকে ডেকে জিজ্ঞেস করতেই সে ভয় থরথর করে কাঁপতে লাগল। আমি কিছুই জানি না, বাবু। অর্ঘ্য বুঝলেন এই রহস্যের কেন্দ্রে লুকিয়ে আছে জমিদার বাড়ির মালিকানা নিয়ে একটি চক্রান্ত।
চূড়ান্ত সঙ্গম। রাতে বাড়িতে আবার শব্দ শোনা গেল। এবার অর্ঘ্য পুরোপুরি তৈরি ছিলেন। একটি ফাঁদ পাতলেন তিনি। রাতের গভীরে একজন লোক বাড়ির ভিতর ঢুকে দলিল খুঁজতে গিয়ে অর্ঘ্যের ফাঁদে ধরা পড়ল। লোকটি আর কেউ নয়, অনিমার দুঃসম্পর্কের কাকা। তার ইচ্ছা ছিল দলিল দখল করে জমিদার বাড়ি নিজের নামে করে নেওয়া। নিখোঁজ দাদাকে সে বন্দি করে রেখেছিল জমিদার বাড়ির গোপন ঘরে। অর্ঘ্য দাদাকে উদ্ধার করলেন এবং পুলিশকে ডেকে সব অপরাধীর শাস্তি নিশ্চিত করলেন। শেষ কথা, অর্ঘ্যের বুদ্ধিমত্তা এবং ধৈর্য এই রহস্যের সমাধান করল। সত্য সবসময় জয়ী হয়, এই বাক্যই যেন প্রমাণিত হল। অনিমার চোখে ছিল কৃতজ্ঞতার অশ্রু। জমিদার বাড়ি ফিরে পেল তার প্রকৃত উত্তরাধিকার।